খালিদ, তুমি আমার পাশে কেন বসতেছো?
কোথায় বসবো ম্যাডাম?
আমার পাশে বসার তোমার কোনো যোগ্যতা নেই। মনে রাখবে, আমি এই কোম্পানির একজন সিনিয়র অফিসার, আর তুমি স্যারের সামান্য একজন কাজের লোক। কাজের লোকেরা যেখানে বসে সেখানে বসবে। যাও, ড্রাইভারের সাথে সামনে গিয়ে বসো। Get out. এই দাঁড়াও, কি ব্যাপার, ভেতরে কি হচ্ছে? আমাকে আহমেদ স্যার এখানে বসতে বললো কেন?
ভিতরে মিটিং চলতেছে। আপনাকে কি কারণে এখানে বসতে বলছে সেটা তো জানি না। আপনি যদি চান তাহলে ভিতরে গিয়ে দেখতে পারেন, নাজিম স্যার ভিতরেই আছে।
আহমেদ স্যার, যা বলছিলাম, করোনা পরিবর্তে আমাদের সার্ভাইভ করা বড় কঠিন ছিল।
সে তো বটেই, কারণ করোনার প্রভাবে আমাদের ইন্ডাস্ট্রি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি স্যার।
আসলে এগুলো থেকে উত্তরণের জন্য আমাদের এখন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হবে।
জি।
কি করলে কি হবে, ফ্যাক্টরিতে লোক সংখ্যা কীরকম আছে এবং কোন ওয়েতে যেতে হবে, এগুলো একটা সবাই মিলে বসে আমরা একটা মিটিং করে যেতে পারি।
জি স্যার।
আপনি একটা মিটিংয়ের আয়োজন করেন।
জি।
আমাদের যতগুলো প্রতিনিধি আছে এবং যারা আমাদের সাথে কাজ করছে এবং যারা অনেক বেশি অ্যাক্টিভ আছে, এই মানুষগুলোকে নিয়ে আমি একটু কথা বলতে চাই।
ঠিক আছে স্যার।
এবং
আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই নাকি? আপনাকে নিয়ে চিড়িয়াখানা, শিশু পার্ক ঘুরে বেড়াবো? বাহ, অত্যন্ত সুন্দর করে বললেন স্যার, আপনাকে ধন্যবাদ। যদি আপনি ফিরে না আসেন তারপর আমি কি রেস্টুরেন্টে থালা বাসন মাজব? আর শুনুন, কথায় কথায় যাকে খুশি তাকে ব্যাককল বেকুব এসব বলা কি ইসলাম শিক্ষা দিছে? আপনি স্যারের সামান্য একজন অ্যাটেন্ডেন্ট, কাজের লোকও বলা যেতে পারে। আমার পাশে বসার তোমার কোনো যোগ্যতা নেই। মনে রাখবে, আমি এই কোম্পানির একজন সিনিয়র অফিসার, আর তুমি স্যারের সামান্য একজন কাজের লোক। খালিদ যদি মিস্টার আহমেদ হয় তাহলে সে নিজের পরিচয় কেন গোপন করলো? খালিদ কি কোনো খেলা খেলছে আমার সাথে? আমাকে কি চাকরি থেকে বের করে দিবে? অতীতের অপমানের বদলা নেবে? যদি তাই হয়, আমি তো আমার পরিবার নিয়ে ভীষণ বিপদে পড়ে যাব। আল্লাহ, তুমি রক্ষা করো আমাকে আল্লাহ।
বছর দুই হলো স্ট্রোক করেছি। প্রথম বছর অফিস থেকে স্যালারি দিয়ে গেছে। আমি আর সুস্থ হয়ে উঠলাম না, চাকরিটা চলে গেল। তখন থেকেই মেয়েটার কাঁধে বসে খাচ্ছি।
মিম, দেখে যা কে এসেছে।
কে এসেছে মা?
দেখে যা, তোর জন্য সারপ্রাইজ।
আসছি মা।
আয়।
মৃত্যুর আগেই আফসোস, আমাদের মেয়েটাকে বিয়ে দিতে পারলাম না।
বাবা, তুমি আবার শুরু করলে? রুমে যাও, তোমার ওষুধ খাওয়ার সময় হয়েছে। মা, বাবাকে নিয়ে যাও।
আচ্ছা বাবা, আমি রুমে গেলাম, আমাদের জন্য দোয়া করো।
খালিদ, তুমি আজকে আমাদের সঙ্গে খেয়ে যাও।
আজকে না চাচি, আজকে একটু তাড়া আছে।
ঠিক আছে, তুই ওর সঙ্গে কথা বল, আমি তোর বাবাকে ওষুধ খাইয়ে তোমাদের চা করে দিচ্ছি।
বাসার খোঁজ কিভাবে পেলেন?
ড্রাইভার বাসা চেনে, কিন্তু ম্যাডাম আপনি আমাকে আপনি আপনি করে বলছেন কেন?
আমি দূরের কাউকে তুমি করে বলতে পারি না।
কাছের কেউ তো সকালেও ছিলাম না।
আগে ভুল করেছিলাম, এখন নিজের ভুল শুধরে নিয়েছি। এই মিষ্টি ফুল ফল এসব আপনি এনেছেন?
আহমেদ স্যার পাঠিয়েছে।
এগুলো নিয়ে যান। আপনার স্যারকে বলবেন আমি কারো মাধ্যমে পাঠানো উপহার গ্রহণ করি না।